আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো হলো অবশ্যই আপনারা যারা নতুন কলেজে ভর্তি হয়েছেন একাদশ শ্রেণীতে, তাদের জন্য আমি আজকে একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যে তারা অনেক সময় আপনারা ভুল করে আপনাদের নোটবুকটি থুয়ে যান, তো আপনাদের ফোন অবশ্যই আপনাদের কাছে থাকে। তো আজকে আপনাদের সেই বিষয়টি নিয়ে এসেছি যে আপনাদের ফোন থাকলে হয়তো নোটবুকের প্রয়োজন হবে না, আপনারা যেখানে ইচ্ছা সেখানে পড়তে পারবেন। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের সামনে প্লে স্টোরের মধ্যে গেলাম। তো প্লে স্টোরের মধ্যে যাওয়ার পরে আপনারা অবশ্যই সার্চ করবেন eleven dot eleven dot eleven dot two eight class all the notebook দুই হাজার চব্বিশ। তো অবশ্যই আপনারা যারা এই লেখাটি সার্চ করলে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার সামনে যেরকম ইন্টারফেস চালু হচ্ছে, তো একইভাবে আপনাদের প্লে স্টোরে একইভাবে ইন্টারফেস চালু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও আপনাদের দেখানোর সুবিধায় আপনাদের মাঝে আবারও লেখাটি বারবার রিপিট করলাম। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে সার্চ করলে অবশ্যই দেখতে পাচ্ছেন এর মধ্যে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি চলে এসেছে। এই মুহূর্তে আপনাদের সামনে যে অ্যাপসটি আমি শো করছি, এই অ্যাপসটি অবশ্যই দেখতে পাচ্ছেন আমার আগে থেকে ইনস্টল করা ছিল, তাই আপনাদের সামনে দেখানো হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার বই রয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইতিহাস, সহপাঠ সকল কিছু বই রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইংরাজি সহ সকল কিছু রয়েছে। তো আপনারা যারা যারা নোটবুকটি ভুলে বই নোটবুক বুকটি থুয়ে যান ভুলে বাড়িতে, তো আপনাদের জন্য ক্লাস করার অসুবিধা হয়, তাদের জন্য আমি এই আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। তারা অবশ্যই আমার এই ভিডিওটি দুর্দান্তভাবে তাদের বন্ধু ও ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন। আমার মতো কিছু বন্ধুরা যারা আছে, যারা আপনাদের মাঝে এরকম ভিডিও আপলোড করে, তাদেরকেও উৎসাহ করবেন যাতে আপনারা পরবর্তীতে আরেকটি সুন্দর ভিডিও আপলোড করতে পারে, যাতে আপনাদের সুবিধা হয়। সুবিধার ক্ষেত্রে আপনাদের সাথে আমি আমি এসে আপনাদের দেখাচ্ছি, চলছে দেখতে চলতেছি, দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন উচ্চ গণিত বা পরিসংখ্যানের মধ্যে আমরা প্রথম পদ্ধতিতে চলে গেছি। পরিসংখ্যানে দেখতে পাচ্ছেন সকল প্রকার আর সকল প্রকার এক ধরনের এর গণিতশীল যে পরিণতি বানাই, তো গণিত অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পরিণতিতে অবশ্যই হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, সংগঠন, হিসাব, ব্যাংকার ব্যবস্থা, ফ্রিল্যান্সিং, ব্যাংকার ইত্যাদি সকল বিষয়ে এখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই অ্যাপসটি কত গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই এই অ্যাপসটিতে ইনস্টল করার পরে ইনস্টল করার পর ডাউনলোড করতে হবে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো আমি এখানের মধ্যে ডাউনলোড করেছি অনেকগুলো। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতেই অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে সকল কিছু ডাউনলোড হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনারা জানেন যে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর অ্যাপস তো এটার মধ্যে দেখতেছি যে আমার সকল অ্যাপস বা প্রত্যেকটা অধ্যায় বা প্রত্যেকটা চ্যাপ্টারে যেখানে আমি রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান এক একটা গাইডের এক একটি মূল বিষয়গুলো ডাউনলোড করতে এসেছি। এরকম দু একটা অ্যাড থাকবে আপনার ফোনে, যখন নেট আস থাকবে তখন আপনারা দুই একটা অ্যাড দেখতে পারবেন। তো আমি একজন ওয়াইফাই ইউজার, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কানেক্ট আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা নেট ছাড়াও অল টাইম দেখা যাবে আপনার ফোনে, যারা নেট নাই তাদের ফোনেও দেখা যাবে, অবশ্যই ডাউনলোড করে নেবেন, অবশ্যই দেখা যাবে। ইতিমধ্যে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার, নতুন গ্রাহক হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সেম যে অ্যাপসটি আপনাদের সামনে দেখানো হলো, সেম সেই অ্যাপসটি অবশ্যই ডাউনলোড ধন্যবাদ।